সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের জন্য এই বছরই হতে পারে সবথেকে বড় সুযোগ, কেননা 2025 সালের এইচএসসি পরীক্ষায় পাশের হার কম থাকায় অ্যাডমিশনে প্রতিযোগীর সংখ্যাও কম। একটু ভালোভাবে পড়াশোনা করলেই এবং নিয়মিত পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার মাধ্যমে নিজের সমস্যাগুলো সমাধান করে প্রত্যেকটি টপিক ভালোভাবে পড়লেই তুমি পেয়ে যেতে পারো তোমার স্বপ্নের ক্যাম্পাস। তাই তোমাদের জন্য Faruk Academy নিয়ে এসেছে Try Again Exam Batch for Second Timer। এখানে মানবিক, ব্যবসায়ী শাখা এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে এবং তাদের প্রস্তুতিকে সম্পন্ন করতে পারবে, যেখানে তুমি পাবে 1200রও অধিক কমন উপযোগী প্রশ্ন সম্বলিত পরীক্ষাসমূহ এবং ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাচ্ছ প্রত্যেকটি সাবজেক্টের কমন উপযোগী টপিকের উপরে সাজেশন সমূহ। কোনো প্রশ্ন বুঝতে না পারলে আমাদের টিচারদের সাথে 24 ঘন্টা যোগাযোগের মাধ্যমে তোমার ডাউট সলভ করতে পারো এবং প্রত্যেকটি পরীক্ষা অনলাইনের শেষে তোমার পরীক্ষা হাজারো শিক্ষার্থীদের সাথে এক রেজাল্টে দেখানো হবে, যেখানে তোমার অবস্থান তুমি দেখতে পারবে। অনলাইনে প্রত্যেকটি পরীক্ষা শেষে তুমি পেয়ে যাবে সকল প্রশ্নের সলিউশন এবং যে যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষাগুলোর সঠিক অ্যান্সার কতগুলো দাগিয়েছো এবং নেগেটিভ মার্কিংয়ের সুযোগ। আমাদের এই এক্সাম ব্যাচের ফি মাত্র 500 টাকা, কিন্তু তোমাদের জন্য বিশেষ ছাড়ে মাত্র 300 টাকায় দেওয়া হচ্ছে প্রথম 100 জনকে। সো দেরি না করে এক্ষুনি স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করো।